প্রেক্ষাপট চিত্রে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের মানুষের কাছে কঠিন এক প্রতিশ্রুতিবদ্ধ একটি গ্রহণযোগ্য নিরপেক্ষ নির্বাচন দিতে। কারণ এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা বাংলাদেশ সহ সারা পৃথিবীতে ওনার এক শক্তিশালী গ্রহণযোগ্যতা আছে। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের কেউই জনগণের দ্বারা নির্বাচিত না হয়ে সমর্থিত সরকার যেহেতু দেশের মানুষের কাছে যৌক্তিক বা অযৌক্তিক দাবি মানার ক্ষেত্রে ক্ষমতার অপব্যবহার বা দাপট দেখানো জনগণের মনে হতাশা এবং নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। কারণ এই দেশের মানুষ ফ্যাসিস্ট সরকারকে হটিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সহজ সরল চিত্তে খুব বেশি ভালোবেসে নিরাশার চাদরে আশার প্রতীক হিসাবে ফুটাতে চাচ্ছে। ক্ষমতার অপব্যবহার করে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা কুমিল্লাকে বিভাগ করে নোয়াখালীকে তার অধীনে রাখতে চায়, এটি কি তার কাজ? নোয়াখালীর একটি আদর্শগত ঐতিহ্য আছে। তাছাড়া নোয়াখালী একটি স্বয়ংসম্পূর্ণ ধনী জেলা। জনগণের দ্বারা নির্বাচিত প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, ওবায়দুল কাদের, স্পিকার শিরীন শারমিন, মওদুদ আহমেদ সহ কত ক্ষমতাধর ব্যক্তি ছিল, কই তারা তো ক্ষমতার অপব্যবহার দেখায়নি। তারা যদি চাইতো এই নোয়াখালী জেলাকে স্বয়ংসম্পূর্ণ একটি নোয়াখালী বিভাগ তৈরি করতে পারত। নোয়াখালী একটি ধনী স্বয়ংসম্পূর্ণ জেলা, তাই নোয়াখালীকে হয় আলাদা বিভাগ, না হয় নোয়াখালীকে চট্টগ্রাম বিভাগের অধীনে রাখাই ভালো। ঢাকা চট্টগ্রাম সড়কে নোয়াখালীর গাড়ি আটক করে নোয়াখালীবাসীকে লাঞ্ছনা করেছেন, যা অনাকাঙ্ক্ষিত। আরও যারা সরকারের উপদেষ্টা আছে তারা এই ধরনের ঘটনা এড়িয়ে চলতে এই জাতীয় কার্যকলাপ থেকে বিরত ছিলেন। শেখ হাসিনা কেন কুমিল্লাকে বিভাগ দিতে রাজি হয়?
অন্য জায়গায় আসছে না, অন্য জায়গায় কি আপা কাউকে দিতে অন্য জায়গায় সিলেটে কি আপনি দিলে, আপা আপনি দিলেই মানবে, আপনি দিলেই মানবে আপা, আপনি দিলেই মানবে
নোয়াখালী আসবে না, ফেনী আসবে না, চাঁদপুর আসবে না, লক্ষ্মীপুর আসবে না, ব্রাহ্মণবাড়িয়া আসবে না। লেখা কেন? ন, তুমি আচ্ছা, তোমার দায়িত্ব দিলাম, সবার কাছ থেকে মানায় নিয়ে আসো, যাও।
আপা, আপনি দিলে মানবে, আমি কেন? আপনি মুখ দিয়ে বললে সব হবে।
আমি তো দিচ্ছি, আমি বললাম তো, আমি কথা বলছি তো।
শেখ হাসিনা আপনি চাইলে সবই হবে আপা, আপনি চাইলে বাংলাদেশে হবে না এমন কোনো ঘটনা নাই।
নাম দিতে হবে। ব্রাহ্মণবাড়িয়া চাচ্ছে ব্রাহ্মণবাড়িয়া নাম হোক, ফেনী চাই ফেনী নাম হোক, চাঁদপুর চাই চাঁদপুর নাম তো আরো সুন্দর।
ঠিক আছে, ব্রাহ্মণ তো আমাদের সব আপা।
রাষ্ট্রীয় ক্ষমতা থাকা কোনো ব্যক্তি একক তার এলাকার জন্য দুর্বলতা প্রকাশ করে সেই এলাকার জন্য ক্ষমতা অপব্যবহার করবে, তা তো যুক্তিসঙ্গত নয়। এতে কোনোভাবেই নিরপেক্ষতা থাকে না।
শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না, কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে।
কুমিল্লাকে বিভাগ করা হবে এরকম বক্তব্যের পরিপ্রেক্ষিতে নোয়াখালীবাসী দাবি উত্থাপন করেন নোয়াখালীকেও বিভাগ করা হোক। আমাদেরকে বিভাগ করা না হলে আমরা চট্টগ্রাম বিভাগের অধীনে থাকবো, কুমিল্লার বিভাগের অধীনে যাব না। নোয়াখালীবাসীর এই উত্থাপিত দাবিকে কেন্দ্র করে যেসব উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিশৃঙ্খলা করা মানেই তাদের প্রথম দাবিটি অমূলক ছিল এবং তাদের উস্কানিমূলক বক্তব্যের আলোকে যে বিশৃঙ্খলা ও মারামারি হয়েছে তার জন্য উস্কানিদাতাদের ক্ষমা চাওয়া উচিত। যে কোনো দাবির পরিপ্রেক্ষিতে জেলা বৈষম্য সৃষ্টি করার অপরাধ।